নরসিংদীতে অবশেষে আইনের জালে ধরা পড়েছেন আওয়ামী লীগ নেতা হাজী আব্দুস সাত্তার।
নরসিংদীতে জুলাইয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দমনপীড়নে অর্থার্জন ও হত্যাকাণ্ডে জড়িত থাকার গুরুতর অভিযোগে আওয়ামী লীগ নেতা হাজী আব্দুস সাত্তারকে গ্রেপ্তার করা হয়েছে। ১৮ জুন বুধবার দিবাগত গভীর রাতে চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডে সরাসরি সম্পৃক্ততার অভিযোগের ভিত্তিতেই নরসিংদী শহরের টাওয়াদি এলাকার নিজ বাসভবনে এক অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে নরসিংদী সদর মডেল থানা পুলিশ।
পুলিশ সূত্রে জানা গেছে, গত আগস্টে ছাত্রজনতার স্বতঃস্ফূর্ত আন্দোলনকে বাধাগ্রস্ত করতে এবং হামলা চালাতে জেলা আওয়ামী লীগের একটি অংশকে বিপুল পরিমাণ অর্থ সরবরাহ করেছিলেন এই হাজী সাত্তার। অভিযোগ রয়েছে, তার অর্থার্জনেই নরসিংদী সদরের বদরপুর এলাকায় আন্দোলনকারীদের ওপর চালানো হয় নারকীয় হামলা। সেই হামলায় প্রাণ হারান আজিজ নামের এক ব্যক্তি। গ্রেপ্তারকৃত হাজী আব্দুস সাত্তার শুধু রায়পুরা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতিই নন, রায়পুরা থেকে নির্বাচিত সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা রাজি উদ্দিন আহমেদ রাজুর বিশ্বস্ত এবং আস্থাভাজন হিসেবে পরিচিত ছিলেন তিনি। তার এই গ্রেপ্তার জেলার রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে।
শুধু ছাত্র আন্দোলনে দমনপীড়নই নয়, তার বিরুদ্ধে সাবেক সরকারের আমলে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি নরসিংদী ইউনিটের সাধারণ সম্পাদকের দায়িত্বে থাকাকালে প্রতিষ্ঠানের তহবিল থেকে বড় অঙ্কের টাকা আত্মসাৎ করারও গুরুতর অভিযোগ রয়েছে দীর্ঘদিনের। এছাড়াও নরসিংদী টেলিটকের ডিলার হিসেবে নিয়োজিত আছেন এখনও। অভিযোগ রয়েছে, বহু বছর ধরে টেলিটকের মাধ্যমে ভিওআইপি ব্যবসার সাথেও জড়িত তিনি।
নরসিংদী সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ এমদাদুল হক গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, হত্যাকাণ্ডের ঘটনায় দায়েরকৃত মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে জিজ্ঞাসাবাদের জন্য ৭ দিনের রিমান্ড আবেদনসহ আদালতে পাঠানো হয়েছে। এছাড়াও তার বিরুদ্ধে ওঠা প্রতিটি অভিযোগ অত্যন্ত গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখা হচ্ছে বলেও জানিয়েছে পুলিশ।
একজন রাজনৈতিক নেতার এমন সব অভিযোগে গ্রেপ্তার হওয়ার ঘটনায় জনমনে ঘৃণাভরে ঝড় চলছে নরসিংদীতে। পুলিশি তদন্তে আরও কি কি তথ্য বেরিয়ে আসে, এখন সেটাই দেখার বিষয় বলে জানিয়েছেন নরসিংদীর সচেতন মহল ও স্থানীয়রা।
Chetona TV,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।